নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি। সুতরাং আজকে আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু নারকেলের সেবন করা উচিত নয়। নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী। যদি আপনারা আজ পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজকে আপনাদের ক্ষেত্রে দিন থাকছে মঙ্গলবার। রাহুকাল থাকবে 2:56 থেকে 4:37 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 11:34 থেকে 1:15। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাওয়া আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ভালো হতে থাকবে। পারিবারিক জীবনে যে সমস্যাগুলি চলে আসছিল সেগুলি দূর হবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার একটা সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে। কর্মের সমস্যাগুলি দূর হবে। পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখা যাবে। আর্থিক স্থিতির সমাধান মিলবে। কর্মের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। তুলা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে। থেমে থাকা সকল কাজ শেষ হবে। শরীর স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাবে, পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, চোট আঘাত লাগতে দেখা যেতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 1। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মীন রাশি, কর্মের বাধাগুলি দূর হবে, মানসিক চিন্তা দূর হবে, দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।